কলকাতা শহরের প্রান্তে অবস্থিত এক পুরনো মহল্লা, নাম ঘনশ্যাম বাগ। আধা শহুরে আধা গ্রামীণ ধরনের পরিবেশ। পাকা রাস্তাগুলোর পাশ দিয়ে ছায়া পড়ে পুরনো বটগাছের, আর সন্ধ্যার পরপরই লোকজন তাড়াতাড়ি ঘরে ঢুকে পড়ে। এখানকার মানুষজন খুব একটা পরিবর্তন চায় না। ঘনশ্যামবাগে একটি পরিত্যক্ত বাড়ি আছে, নম্বর তেরো বাই বি। লোকের মুখে শোনা যায় এই বাড়িতে একটা নামহীন দরজা আছে। কেউ জানে না দরজাটা কোথায়, অথচ সবাই জানে এটা আছে। এই দরজার কারণে নাকি সেখানে বেশি দিন কেউ থাকতে পারে না। রাতের বেলা দরজাটা নিজে থেকেই খোলে এবং কেউ একজন বা কিছু একটা বের হয়। অরিত্র বসু শহরের ব্যস্ত জীবন থেকে দূরে একটু নিঃশব্দ নিরিবিলি জায়গায় থাকতে চাইছিল। ঘনশ্যামবাগে বাড়ি কিনে ফেলল সে। দাম অস্বাভাবিক কম, আর সে ভেবেছিল অত ভৌতিক কিছু তো বাস্তবে হয় না। অরিত্র স্ত্রী তমালি কিছুটা অনিচ্ছা নিয়ে রাজি হয়েছিল। তাদের একমাত্র কন্যা পাঁচ বছরের মীরা খুব খুশি। বড় বাড়ি, বাগান আর পোষা বিড়াল ঝিনুক। প্রথম কয়েকদিন ভালোই কেটেছিল। একদিন বিকেলে পাশের বাড়ির বুড়ো লোকটা হরিহর দাস অরিত্রকে ডেকে বলল, আপনারা ওই বাড়িতে থাকছেন? সাহস আছে দেখছি। অরিত্র হেসে বলল, আসলে আমি ভূতের গল্প পছন্দ করি, কিন্তু সেগুলোকে বিশ্বাস করি না। হরিহর বলল, বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু ওই বাড়ির ভেতরে একটা দরজা আছে যেটা সাধারণ চোখে দেখা যায় না, কিন্তু মাঝে মাঝে রাত্রে সেটা দেখা যায়। আর সেটা যদি আপনি খুলে ফেলেন তাহলে? অরিত্র কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল। হরিহর ধীরে ধীরে বলল, তাহলে আপনি নিজেই আর কখনো দরজা খুঁজে পাবেন না, কারণ আপনি তখন দরজার ওপাশের হয়ে যাবেন। এক রাতে তমালি ঘুম থেকে উঠে জেগে দেখে মীরা বিছানায় নেই। দরজা খোলা, ছুটে নেমে আসে নিচে। দেখে মীরা দোতলার করিডরে দাঁড়িয়ে দেওয়ালের দিকে তাকিয়ে আছে। মীরা, তুই এখানে কি করছিস? মীরা বলল, মা, ওই দিকের দরজাটা আমাকে ডাকছে, কিন্তু আমি কিছু বলিনি। ও খুব দুঃখী, ও কাঁদে। তমালি কিছুই বুঝতে পারল না। সে মীরাকে কোলে নিয়ে বিছানায় চলে এলো। সেই রাত থেকে শুরু হলো অদ্ভুত সব ঘটনা। দেওয়ালের ঘড়ির কাঁটা মাঝরাতে বন্ধ হয়ে যাওয়া, ঝিনুকের হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া এবং মীরার আঁকা ছবিতে এক কালো ছায়ামূর্তি, যার চোখ নেই, মুখ নেই, শুধু একটা দরজা আঁকা, যার সামনে সেই ছায়া দাঁড়িয়ে আছে। পরদিন সকালে তমালি অরিত্রকে সবকিছু খুলে বলল। অরিত্র প্রথমে বিশ্বাস করেনি, ভেবেছিল মীরার ঘুমের ঘোরে হাঁটার অভ্যেস হতে পারে। তবে রাতে যখন সে নিজে নিজে চোখে ঘড়ির কাঁটা থেমে যেতে দেখল আর ঘরের বাতাস কেমন যেন ভারী হয়ে এলো, তখন সে ভাবতে বাধ্য হলো এখানে কিছু একটা অস্বাভাবিক ঘটছে।
সেদিন থেকেই অরিত্র সিদ্ধান্ত নিল সে গোটা বাড়িটা খুঁজে দেখবে। তিনতলা বাড়ি, নিচতলায় বসার ঘর, রান্নাঘর আর একটা স্টোর রুম, দোতলায় তিনটে বেডরুম, ওপরের তলায় একটা ছোট্ট অ্যাটিক রুম আর ছাদ। প্রতিটা দেওয়াল সে ঠুকরে দেখল ফাঁপা কিছু আছে কিনা, একটা পুরনো লুকোনো দরজা অথবা দরজার পিছনে কিছু, কিন্তু কিছুই দেখতে পেল না। একদিন স্টোর রুম ঝাড়পোছ করতে গিয়ে সে পেল এক পুরনো কাঠের বাক্স, ধুলো মাখা, তালা লাগানো। তালাটা ভেঙে ফেলে ভিতরে পেল কিছু পচা কাপড়, পত্রিকা আর একটা ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা, তেরো বাই বিতে যারা আসে তারা এখানে থেকেই যায়, তবে সবাই দেহ নিয়ে থাকতে পারে না। তার পরের পাতায় উনিশশো বাহাত্তর সালের একজনের হাতের লেখা, নাম শশধর কর। লিখেছেন, তিনি রাতে একটা দরজার খোঁজ পেয়েছিলেন যেটা দিনের আলোয় থাকে না, আর সেই দরজার পেছনে কি বা কারা আছে বা কে আছে সেটা বোঝা যায় না, শুধু শোনা যায় কান্নার আওয়াজ, কখনো কখনো দরজায় হাত চাপড়ানোর শব্দ। এক পাতায় লেখা ছিল, কাল রাতে আমি সেই দরজার সামনে দাঁড়িয়েছিলাম, চোখ বন্ধ করে এক পা এগিয়েছি, পিছন থেকে স্ত্রীর গলা শুনলাম, ওখানে যেও না। কিন্তু স্ত্রী তো পাঁচ বছর আগেই মারা গেছে। ডায়েরির ভাঁজে গুজে রাখা একটা হলদে চিঠি, খামে কোনো ঠিকানা নেই, শুধু লেখা, শেষবারের মতো সতর্ক করলাম। চিঠিটা একটা লাইন জ্বলজ্বল করছিল, দরজার খোঁজ পেয়ে গেলে ফিরে এসো, কারণ ওটা খোলার ইচ্ছা জন্মালেই তুমি আর তুমি থাকবে না। এর পরের দিনগুলোতে অরিত্র ক্রমে অস্থির হয়ে পড়ল। ঘুমে সঠিক বিশ্রাম পাচ্ছে না। মাঝে মাঝেই সে ভাবতে লাগলো, যদি সত্যিই দরজাটা কোথাও থাকে। একদিন মাঝরাতে অরিত্র ঘুম থেকে উঠে শুনল দেওয়ালের ওপাশে কেউ যেন হাঁটছে, কিন্তু ওদিকটা তো বাইরের দেওয়াল। সে ধীরে ধীরে ডাইনিং রুমের দিকে এগিয়ে গেল। মৃদু আলোয় ছায়াময় পরিবেশ। হঠাৎ সে দেখল দেওয়ালের একপাশে যেন কুয়াশার মতো একটা ধূসর ছায়া জড়ো হচ্ছে। একটু পরে সেই দেওয়ালে একটা আকার ফুটে উঠল, একটা কাঠের দরজা। কিন্তু সেই দরজায় কোনো হাতল নেই। দরজাটা কাঁপছে, যেন ভিতর থেকে কেউ ধাক্কা দিচ্ছে, কিন্তু শব্দ একটুও নেই। হঠাৎ সেই দরজার ঠিক নিচে কিছু একটা গড়িয়ে বের হলো, একটা পুতুল, মীরার প্রিয় পুতুল। অরিত্র দরজার দিকে এগিয়ে গেল। গলা শুকিয়ে গেছে, শ্বাস ভারী, কিন্তু যেন কারো নিয়ন্ত্রণে সে। পা নিজের ইচ্ছায় চলছে না। দরজাটা তখনও কাঁপছে, আর কাঠের গায়ে সাদা ছাঁচ জমে একটা রূপ নিচ্ছে, যেন কোনো মুখ ফুটে উঠছে ধীরে ধীরে। হঠাৎ পেছন থেকে একটা টান। অরিত্র, তুমি কোথায় যাচ্ছ? মাঝরাত এখন। তমালি বলল। অরিত্র চমকে পিছনে ফিরে তাকালো। দরজাটা আর নেই, শুধু একটা খালি দেওয়াল। তমালি বলল, তুমি এখানে দাঁড়িয়েছিলে একদম ছায়ার মতো, মুখে কোনো ভাব নেই, চোখ একদম ফাঁকা। তারা দুজনেই বুঝল যেটাকে তারা অতিকথা ভাবছিল তা সত্যি। সেই রাতের পর থেকে মীরা বদলে যেতে লাগলো। হাসতো না, খেলতো না, ঘন্টার পর ঘন্টা এক জায়গায় বসে থাকতো। মাঝে মাঝে দেওয়ালের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতো, ও বলছে ও ঢুকতে পারছে না এখনো, কিন্তু দরজা যদি খোলে আমি চলে যাব।
তমালি একদিন তার আঁকার খাতা খুলে দেখল সব ছবিতেই সেই দরজা, আর তার সামনে একাধিক ছায়ামূর্তি, মুখবিহীন, গলায় দড়ি ঝুলছে, চোখ থেকে রক্ত বেরোচ্ছে। ছবিগুলো দেখে গা শিউরে উঠল। অরিত্র স্থির করল সে এই বাড়ির ইতিহাস খুঁজে বের করবে। স্থানীয় পৌরসভা ও পুরনো গ্রন্থাগারে গিয়ে জানতে পারল তেরো বাই বি নাম্বারের এই বাড়িটা আগে ছিল কর পরিবারের। উনিশশো বাহাত্তর সালে রাতারাতি পরিবারের সব সদস্য নিখোঁজ হয়ে যায়। শুধু বাড়ির পাশের ঝোপে পাওয়া যায় এক মহিলার শরীর, তার মুখ গলে গিয়েছিল। পুলিশ তদন্ত করেও কিছু পায়নি, ফাইল ক্লোজড। গ্রন্থাগারের এক বৃদ্ধকর্মী বলল, ওই বাড়ি আর সেই দরজা, এক ধরনের ছায়ামুখ আত্মা ওখানে থাকে। ওরা কারো দেহ চায় না, ওরা আত্মা চায়, যাকে ওরা নিতে পারে, ধরে রাখতে পারে। তিন দিন নিখোঁজ থাকার পর হঠাৎ ঝিনুক ফিরে এলো। দরজার সামনে শুয়ে, নিঃশ্বাস নেই, চোখ একদম সাদা, কিন্তু তার মুখে যেন হাসির ছাপ ছিল, বিভ্রান্তিকর, যেন কিছু দেখে এসেছে যেটা বলা যায় না। মীরা তখন ঘরের এক কোণে বসে বলল, ওর দরজা খোলেনি ঠিকঠাক, তাই ও ফিরতে পেরেছে, কিন্তু আমি পারবো না। সেই রাতেই আবার সেই দরজা এলো, এবার ডাইনিং টেবিলের একপাশে। কিন্তু এবার এই দরজায় একজোড়া হাত দেখা গেল, কালো লম্বা লম্বা আঙুল, নখ নীল হয়ে ফুলে আছে। দরজার গায়ে আঁচড় কেটে লিখে দিল, ওপেন মি। তমালি আর অরিত্র ভয় পেয়ে পিছনে সরে গেল, কিন্তু মীরা ধীরে ধীরে দরজার দিকে এগোতে লাগলো। অরিত্র ছুটে গিয়ে মীরাকে কোলে তুলে নিল, কিন্তু দরজাটা এবার নিজে থেকেই একটু ফাঁক হয়ে গেল। হঠাৎ ভিতর থেকে একটা ঠান্ডা বাতাস ছুটে এলো, সঙ্গে সেই কান্নার আওয়াজ। রাতটা বিভীষিকাময়, ঘরের সব দরজা জানলা নিজে থেকেই খুলে যাচ্ছিল। মীরার শরীর হালকা কাঁপছিল। সে বলছিল, আমাকে ওদের নিতে হবে, না হলে ওরা তোমাদের নেবে। তমালি কাঁদতে কাঁদতে মীরাকে আঁকড়ে ধরেছিল। অরিত্র বুঝেছিল যদি এই দরজার রহস্য না ভাঙে ওদের কেউ বাঁচাতে পারবে না। পরদিন সকালে অরিত্র এলাকার একজন বৃদ্ধ পূজারীর খোঁজ পেল, নাম বঙ্কিমানন্দ ঠাকুর। তিনি এই অঞ্চলের একমাত্র মানুষ যিনি তেরো বাই বিয়ের ইতিহাস ও অভিশাপ সম্পর্কে জানেন বলে লোকমুখে শোনা যায়। অরিত্র তার আশ্রমে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। বঙ্কিমানন্দ চোখ বন্ধ করে বসেছিলেন। চোখ খোলার পর বললেন, যে আত্মারা সেই দরজার পিছনে বন্দি তারা জন্ম নেয় অতৃপ্তি থেকে, কিন্তু এই নামহীন দরজা কোনো সাধারণ কল্পনা নয়, এটা এক ধরনের ছায়াময় চক্র, যার কেন্দ্রবিন্দু তোমার বাড়িটা। এই দরজা একবার পুরোপুরি খুলে গেলে ঘরের সকলেই ধীরে ধীরে তাদের হয়ে যাবে। তাহলে আমরা কি করব? অরিত্র প্রশ্ন করল। বঙ্কিমানন্দ বললেন, তোমার মেয়ের ভেতরেই ওরা প্রবেশের পথ বানিয়েছে। এখন দরজাটা বন্ধ করতে হলে ওদের নাম জানতে হবে। ছায়াদের একটাই দুর্বলতা, তারা নিজেদের পরিচয় হারিয়েছে। যদি তাদের নাম বলা যায় তারা আর দরজা খুলতে পারবে না।
অরিত্র আর তমালি এবার সেই পুরনো ডায়েরি আর চিঠিগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে শুরু করলো। অনেকগুলো নামের টুকরো পাওয়া গেল, রূপা, অমল, গৌরী, ভবানী। এক পাতায় শুধু লেখা ছিল, ওরা চারজন, ওদের খুন হয়েছিল ওই ঘরেই, কিন্তু কেউ কবর পায়নি। অরিত্র ঠিক করলো তাদের দেহ খুঁজতে হবে। শুরু হলো খোঁড়াখুঁড়ি। বাড়ির পেছনের পুরনো বাগানে, যেখানে মীরা প্রায়শই দাঁড়িয়ে থাকতো আর তাকিয়ে থাকতো মাটির দিকে। ঘণ্টাখানেক খোঁড়ার পর মাটি আলগা হয়ে এলো। প্রথমে একটা কঙ্কালের আঙুল, তারপর খুলি, তারপর পুরো দেহাবশেষ, চারটি কঙ্কাল একসাথে। তমালি কাঁপতে কাঁপতে বলল, এরা সত্যিই ছিল? বঙ্কিমানন্দের সহায়তায় একটি বিশেষ পূজা শুরু হলো রাত দশটায়। চারটি প্রদীপ, চারটি চিত্র আর চারটি নাম লেখা ছোট ছোট পাখার কাগজ। বাতাস ভারী, অন্ধকার ঘন। হঠাৎ শুরু হলো কাঁপুনি, পুরো বাড়ি যেন কেঁপে উঠল। দরজাটা আবার এলো, এবার ছাদের ঠিক নিচে অ্যাটিক রুমে। পুরো খোলা, ভিতর থেকে চারটি ছায়ামূর্তি বেরিয়ে এলো। মুখ নেই, চোখ নেই, কিন্তু চারজনের মুখে ভাঙা ভাঙা শব্দ, আমরা ফিরতে চাই, আমাদের নাম ফিরিয়ে দাও। বঙ্কিমানন্দ জোর গলায় বললেন, তোমরা রূপা, অমল, গৌরী, ভবানী, তোমাদের নাম বলা হয়েছে, ফিরে যাও। এক মুহূর্তের জন্য সব থেমে গেল। তারপর সেই ছায়ারা আর্তনাদ করে পিছনে হটে গেল দরজার ভিতরে। দরজাটা গম্ভীর শব্দে বন্ধ হয়ে গেল। এরপর সব নীরব। পরদিন সকালে সেই দেওয়ালে কোনো দরজা ছিল না। মীরা ধীরে ধীরে আগের মতো হতে শুরু করলো। আঁকা ছবিগুলোতে রোদ উঠল, দরজাগুলো উধাও হলো। অরিত্র ভাবল সব শেষ হয়েছে, কিন্তু সেই রাতে ঘুমোতে যাওয়ার আগে সে শুনল দেওয়ালের ওপাশে কেউ ফিসফিস করছে, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব। দরজা একটা যায় আর একটা আসে। দেখতে দেখতে তিন সপ্তাহ কেটে গেল। মীরার মধ্যে নতুন প্রাণ ফিরল। তমালিও কিছুটা স্বাভাবিক জীবনে ফিরতে পারল। অরিত্র আবার অফিসের কাজ শুরু করলো। বাড়িটা যেন একটা বিশাল দুঃস্বপ্ন পেরিয়ে অবশেষে নিঃশ্বাস ফেলতে পারছে। কিন্তু একটা বিষয় অরিত্রের ভিতর কাঁটার মতো বিঁধেছিল, দরজাটা কি সত্যিই চিরতরে বন্ধ হয়েছে? এক রাতে অফিস থেকে একটু দেরিতে ফিরেছিল অরিত্র। বাইরের গেট খুলেই সে থমকে গেল। বাড়ির বাগানে মীরা দাঁড়িয়ে, গায়ের ওপর সাদা চাদর, চোখ এক দৃষ্টিতে তাকিয়ে সামনে। মীরা, এই রাতে এখানে কি করছিস? কিন্তু কোনো জবাব নেই। তমালি ছুটে এসে বলল, ও তো বিছানায় ঘুমোচ্ছিল, তুমি কাকে ডাকছো? অরিত্র পিছনে তাকিয়ে দেখল আর কেউ নেই। সেদিন রাতেই অরিত্র আবার সেই ছায়া দেখতে পেল, এবার আয়নার ভেতরে, নিজের মুখের পেছনে একটা মুখ, কালো, অস্পষ্ট। সেই মুখে ঠোঁট নেই, কিন্তু চোখগুলো জ্বলছিল। মীরা আবার আঁকা শুরু করলো। এবার সে আঁকছিল তাদের ঘরের ছাদে একটা নতুন দরজা, সম্পূর্ণ রক্তে আঁকা। তমালি কাঁদতে কাঁদতে বলল, ওর মুখে আবার সেই কথাটা, ওরা ফিরেছে। অরিত্র ছুটে গেল বঙ্কিমানন্দের কাছে, কিন্তু আশ্রমে পৌঁছে শুনল তিনি দুদিন আগেই মারা গেছেন। ঘরের ভেতর তার মৃতদেহের পাশে একটা চিঠি পাওয়া গিয়েছিল।
দরজা বন্ধ হয় ঠিকই, কিন্তু নামহীন মানে ওরা রূপ বদলায়। যখন একজন তার সম্পর্কে জানে, তখনই সে আরেকটা পথ খোঁজে পরবর্তী আত্মার জন্য। তাদের সামনে একটাই রাস্তা, বাড়ি ছেড়ে চলে যাওয়া। কিন্তু যেই না তারা বেরোনোর প্রস্তুতি নিতে শুরু করলো, সেই রাতেই আবার সেই দরজা ফিরে এলো। এবার ঠিক মীরার ঘরের ভেতরে। এই দরজা আগের দরজাগুলোর চেয়ে আলাদা ছিল। এটা কেবল ছায়াময় নয়, ওর গায়ে ছিল অরিত্র, তমালি আর মীরার মুখ, বিকৃত, কষ্টে ভরা। দরজার নিচে রক্ত গড়িয়ে পড়ছে। ভিতর থেকে চিৎকার আসছে, তোমরা পেরেছিলে না, এবার আমাদের জায়গায় তোমরা। মীরা হঠাৎ ঘোরের মধ্যে উঠে দরজার দিকে হাঁটতে শুরু করলো। অরিত্র তাকে টেনে ধরতেই সে ফিসফিস করে বলল, আমার মধ্যেই এখন ওরা আছে বাবা, ওরা আর দরজা খোঁজে না, ওরা আমাকেই দরজা বানিয়ে ফেলেছে। তমালি চিৎকার করে ওঠে, তাহলে আমাদের মেয়েকে কি আমরা হারিয়ে ফেললাম? বিষণ্ণভাবে অরিত্র বলল, না, শেষ চেষ্টা করতে হবে। যদি দরজার মাধ্যমে ওরা আসে তবে দরজাটাকেই ছিঁড়ে ফেলতে হবে। সে ছুটে গিয়ে সেই দরজার সামনে দাঁড়িয়ে পড়ল। হাত দিয়ে দরজার মাঝখানে আঁকা মুখগুলোকে চেপে ধরতেই তার হাত রক্তে রঞ্জিত হয়ে গেল। সে চেঁচিয়ে উঠল, আমরা তোমাদের ভয় পাই না, আমাদের ছেড়ে দাও। হঠাৎ সেই মুখগুলো বিকৃত হয়ে গেল। দরজা দুলতে শুরু করলো আর মীরার শরীর এক ধাক্কায় ছিটকে মাটিতে পড়ল। অরিত্র জ্ঞান হারালো। অরিত্রর জ্ঞান ফিরল হাসপাতালে। তমালি পাশে। ডাক্তার জানালো, আপনার মেয়ে অজ্ঞান ছিল তিন দিন, এখন ধীরে ধীরে সাড়া দিচ্ছে, তবে মানসিকভাবে ট্রমায় রয়েছে। এক সপ্তাহ পর তারা সে বাড়ি ছেড়ে চলে গেল চিরতরে। আর কখনো তারা তেরো বাই বি বাড়ির খোঁজ নেয়নি। কিন্তু গল্প এখানেই শেষ নয়। কয়েক বছর পর একজন নতুন লেখক, নাম দীপায়ন মল্লিক, সেই পুরনো বাড়ি সস্তায় কিনে নিল। শহরের বাইরে লেখালেখির জন্য একটা নিরিবিলি জায়গা খুঁজছিল। প্রথম দিন সন্ধেবেলায় সে বসে লেখার সময় পাশের দেওয়ালে একটা শব্দ শুনল। সে এগিয়ে গিয়ে দেওয়ালে হাত রাখল। একদম নরম, যেন কিছু একটা দুলছে। দেওয়ালের গায়ে হঠাৎ লাল রক্ত দিয়ে লেখা ভেসে উঠল, ওপেন মি। এরকম গল্প আরও শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর এই গল্পটা ভালো লাগলে লাইক করে দেবেন।